শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময়, অত্যন্ত দয়ালু, এবং সকল প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। আজ আলোচনা করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে, আমরা যাকে বলে থাকি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও এ নিয়ে অনেক তর্ক বিতর্ক, অনেক পক্ষ বিপক্ষ, অনেক ভালো মন্দের তর্কে মানুষ জড়িয়ে আছে। আমি ওই দিকে যাব না, আমি শুধু কয়েকটি কথা বলে আমার আকীদা প্রকাশ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম শুধু ঐতিহাসিক দিন বা ঘটনা নয়, এটি সকল মানব জাতির মুক্তির আলো এবং রহমতের দরজা এবং আল্লাহর দেওয়া সবচাইতে অনুগ্রহ ও দয়া। তাই আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজারো দুরুদ ও সালাম এই গোলামের পক্ষ থেকে। এখন আসুন, আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আমি তো তোমাকে জগতের রহমত স্বরূপ প্রেরণ করেছি। আল্লাহ যেখানে বললেন জগতের রহমত, আসলেই সেই রহমতটা কি তাই জানতে হবে। সূরা ইউনুসের 58 নম্বর আয়াত পড়ে দেখবেন, আল্লাহ বলছেন, বলুন, আল্লাহর অনুগ্রহ ও তাহার রহমতের কারণে তারা আনন্দ প্রকাশ করুক, এটি তাদের সঞ্চিত ধন সম্পদের চেয়েও উত্তম। তাহলে বোঝা গেল, নবীজির জন্মের আনন্দ প্রকাশ করা, এটা আল্লাহর রহমত প্রকাশ করা, এটি কোরআনের নির্দেশ। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আরবের বহু অলিয়া উলিয়াগণ উপলব্ধি করেছেন। এর মধ্যে দু একটি উপলব্ধি প্রকাশ করছি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, যে ব্যক্তি নবীজির জন্মদিনের আনন্দ প্রকাশ করলো, সে যেন আল্লাহর রহমতের অংশীদার হলো। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তাহার কিতাবে বললেন, ঈদে মিলাদুন্নবী উদযাপন করা এটি একটি হাসান বেদাত, যাহার মাধ্যমে নবীজির জন্মের আনন্দ প্রকাশ করা হয়। আর এ আনন্দ প্রকাশ এটি শরীয়ত সম্মত।
গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, এই দিন এমন এক রহমতময় দিন, যেই দিন সমগ্র সৃষ্টির জন্য আল্লাহ রহমতের দরজা খুলে দিয়েছেন। নবীজির জন্ম স্মরণ করা মানে তাহার আলো গ্রহণ করা। মিলাদ, মাহফিল, দুরুদ, কোরআন তিলাওয়াত করা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে আলোচনা করা, এটি ঈমান বাড়ায়। এটি কোনো বিদাত নয়, বরং এটি নবীজির প্রতি ভালোবাসা প্রকাশ করা। আমি হৃদয় দিয়ে উপলব্ধি করি এবং বিশ্বাস করি, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করা, এটি একটি ভালো কাজ এবং মহৎ কাজ। এটি আল্লাহর রহমত প্রকাশ করা, এটি নবীর প্রেমে উজ্জীবিত থাকা, এটি নবীর প্রতি প্রেম প্রকাশ করা, নবীকে ভালোবাসার শামিল। সবাইকে মিলাদুন নবীর শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন আর নবীর প্রেমে উজ্জীবিত থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।